খুব সুন্দর হয়েছে, পুরো পটলটাও কিন্তু মিষ্টি মিষ্টি হয়ে গেছে, কারণ চিনির জল দিয়ে আমি ফুটিয়েছি। নমস্কার বন্ধুরা, মৌমিত চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে, নতুন রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আজকে একদমই ঘরে থাকা জিনিস দিয়ে এক দারুণ মিষ্টির রেসিপি নিয়ে চলে এসেছি। নিয়ে এসেছি পটল আর নারকেল, এই দুটো জিনিস দিয়ে কিন্তু আজকে একটা মিষ্টির রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। এখানে পটলগুলো আগে নিয়ে নিয়েছি, এবারে পটলগুলো কিন্তু সব আমি ছাড়িয়ে নেব, একদম একটুও খোলা না রেখে ছাড়াবো। এভাবে সব পটলগুলোকে কিন্তু আমি একদম সুন্দর করে ছাড়িয়ে নেব আগে। আর এই মিষ্টির জন্য কিন্তু খুব বেশি বড় পটল হলে ভালো লাগবে না, মাঝারি সাইজের বেশ গোল গোল পটল হলে কিন্তু মিষ্টিটা খুব সুন্দর হবে। পটলগুলো সব ছাড়ানো হয়ে গেছে, এইভাবে একদম ছাড়িয়ে নিয়েছি। এবার আমি একটা ছুরি নিয়ে নিয়েছি, আস্তে আস্তে এইভাবে একটু কেটে নেব, হালকা করে ফাঁকা করে এইভাবে কেটে নেব। নিয়ে পটলের ভিতরে সব যা আছে দানাগুলো সব বের করে দেবো আস্তে আস্তে। ছুরির সাহায্যে কেটে চামচ দিয়ে বার করলে কিন্তু খুব তাড়াতাড়ি এগুলো বেরিয়ে যায়। এইভাবে আস্তে আস্তে দানাগুলোকে বের করতে হবে, নাহলে কিন্তু পটলগুলো ফেটে যাওয়ার ভয় থাকে। একদম সুন্দর করে বের করে নিয়েছি, পুরো পটলের ভিতরে কিন্তু আর কিছু নেই, একদম ফাঁপা হয়ে গেছে। এইভাবে সব পটলগুলোকে কিন্তু আমি এইভাবে দানাগুলো বের করে নেব। প্রথমে ছুরি দিয়ে কেটে নেব, তারপরে চামচ দিয়ে বের করে নেবো দানাগুলো। তো পটলগুলো আমি ভিতর থেকে সব পরিষ্কার করে নিয়েছি, সবগুলো পটল কিন্তু এইভাবে পরিষ্কার করে নিয়েছি। এবারে একটা পাত্রে জল নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নেব। ধুয়ে পটলগুলো কিন্তু আমি আগে তুলে রাখবো, সুন্দর করে ধুয়ে নেব, নিয়ে ভালো করে ছেঁকে তুলে নেব। এবারে আমি নারকেলটা ফাটিয়ে নেব। তো নারকেলটা ভালো করে ছাড়িয়ে নিয়েছি, এবারে কিন্তু আমি ফাটিয়ে নেব।
একদম ঝুনো নারকেল, জলটাকে ফেলে নিই। এবার নারকেল দুটোকে আমি ভালো করে কুড়ে নেব। তো বন্ধুরা, নারকেলগুলো কুড়ে নিয়েছি আর গ্যাস জ্বালিয়ে নিয়েছি। একদিকে আমি জল বসিয়ে দিয়েছি, একদিকে আমি নারকেল ছাইটা মারবো বলে কড়া বসিয়ে দিয়েছি। জলটা হালকা গরম হয়ে গেছে, এবারে এর মধ্যে আমি একটু ফুড কালার অ্যাড করে দেবো। দিয়ে হালকা করে নাড়িয়ে নেব। নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো চিনি। অল্প করে চিনি নিয়েছি, দিয়ে দেবো এই জলের মধ্যে। দিয়ে পটলগুলো কিন্তু আমি এই জলের মধ্যে সিদ্ধ হতে দিয়ে দেবো। সবগুলো পটল এইভাবে দিয়ে দেবো আর কিছুক্ষণ সিদ্ধ হওয়া সিদ্ধ করব, পুরো একদম ভালোভাবে সিদ্ধ করে নেব। এবারে চাপা দিয়ে দেবো। আর এদিকেও কড়া গরম হয়ে গেছে। প্রথমে আমি কড়ার মধ্যে দিয়ে দেবো চিনি। নারকেল ছাইটা করার জন্য একটু চিনি দিয়ে দেবো বেশি করে। চিনির মধ্যে সামান্য জল দিয়ে দেবো, দিয়ে চিনিটাকে একটু গলিয়ে নেব। চিনিটা গলে গেছে, অল্প অল্প কিন্তু গোটা আছে, পুরোপুরি গলেনি। এবারে আমি নারকেলটা দিয়ে দেবো। এর মধ্যে কয়েকটা এলাচ ফাটিয়ে নিয়েছি, দিয়ে দেব। আর দিয়ে দেবো একটা তেজপাতা। দিয়ে ভালো করে নেড়ে নেড়ে হালকা লালচে ভাব নিয়ে আসবো।
নারকেল ছাইটা আমার হয়ে গেছে, এবারে কিন্তু আমি নামিয়ে ঠান্ডা করে নেব। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবারে আমি নারকেল ছাইটা নামিয়ে নেব। এইভাবে ঠান্ডা হতে ছেড়ে দেব। আমি পটলগুলো দেখে নেব, একবারও ঢাকা খুলিনি। তো দেখো বন্ধুরা, চিনির জলটা কিন্তু শুকিয়ে এসছে আর কালারটাও কত সুন্দর হয়ে গেছে পটলের। প্রায় পটলটা সিদ্ধও হয়ে এসছে। একটু জলটা আরেকটু শুকনো হয়ে গেলে আমি কিন্তু পটলগুলো নামিয়ে নেব। এইভাবে আরেকটু রেখে দেবো চাপা দিয়ে। পটলগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার আমি এক এক করে ছেঁকে ছেঁকে তুলে নেব। আর কালারটা কত সুন্দর এসছে। এটা কিন্তু ফুড কালার ব্যবহার করেছি বন্ধুরা, এতে কিন্তু কোনো ক্ষতি নেই। পটলগুলোও কিন্তু আমি একটু ঠান্ডা করে নেব। পটলগুলোও ঠান্ডা হয়ে গেছে আর নারকেল ছাইটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটা পটল নিয়ে নেব এইভাবে, আর নারকেল ছাইগুলোকে এইভাবে আগে লম্বা করে নেব। পটলের যেরকম সাইজ সেরকম হিসাবে আগে লম্বা করে নেব, নিয়ে ভিতর দিয়ে সুন্দরভাবে একদম শেষ পর্যন্ত এইভাবে ঠেলে যতটা যাবে ঢুকিয়ে দেব, যাতে কামড় মারলে পুরোটাই কিন্তু নারকেলটা মুখে লাগে। এইভাবে চেপে চেপে ভালো করে ভিতর পর্যন্ত দিয়ে দেবো। আর এবারে উপর পর্যন্ত আমি এইভাবে সুন্দর করে চুর মতো করে রেখে দেবো। তো বন্ধুরা দেখো কত সুন্দর লাগছে পটলের এই মিষ্টিটা। একদম ঘরে থাকা জিনিস দিয়ে কিন্তু খুব কম সময়ে কিন্তু বানানো যায়, আর দেখতে যতটা লোভনীয় খেতেও কিন্তু ততটাই সুস্বাদু, কারণ পটলটাও মিষ্টি হয়ে গেছে আর নারকেল ছাইটা তো মিষ্টি আছেই। এইভাবে সবগুলো পটল আমি পুরগুলো ভরে নেব। তো বন্ধুরা পটল মিষ্টির রেসিপি আমার কিন্তু হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে পটলগুলো, আর এগুলো কিন্তু খুব সুন্দর সুস্বাদু হয় আর দেখতেও কত লোভনীয় হয়েছে। তো এর থেকে আমি একটা খেয়ে দেখাবো আজকে।
খুব সুন্দর হয়েছে, পুরো পটলটাও কিন্তু মিষ্টি মিষ্টি হয়ে গেছে, কারণ চিনির জল দিয়ে আমি ফুটিয়েছি, আর তার উপর দিয়ে এই যে নারকেল না ছাই মেরেছি, এটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা এইভাবে কিন্তু বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবে, ঘরের হাতের কাছে সব কিছুই পাওয়া যায় এগুলো, যেগুলো দিয়ে আমি বানিয়েছি। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যারা নতুন বন্ধু আছে তারা অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করলাম, নমস্কার।